Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছো অ্যান্ড আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আর এই রমজান মাসে তোমাদের সবার রোজা কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবে। আর আমাদের রমজান মাস তো আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। আর আজকে হচ্ছে রমজান মাসের আঠাশ নম্বর রোজা, তাই আজকে আমরা যাচ্ছি একটু ঈদের মার্কেট করতে। এর আগে অবশ্য আমাদের ঈদের শপিং অলরেডি করা হয়ে গেছে, আর আজকে একটু খুচখাচ শপিং করা বাকি আছে, তাই টোটো করে চলে এলাম বাজারে। আর বাজারে এসে দেখি রাস্তায় এত পরিমাণে ভিড় জমেছে যে আমাদের টোটোটা এখানেই দাঁড়িয়ে গেল। তাই আমাদের এখানে কিছুক্ষণ ওয়েট করতে হলো। আর আমরা বাড়ির সবাই একসঙ্গে ঈদের মার্কেট করতে গিয়েছিলাম। এইদিকে আমাদের টোটোটা ছাড়তে একটু দেরি হওয়ায় আমার বোনজি বর্ষা আমার সাথে একটু ঢং করছিল, মানে একটু দুষ্টামি করছিল। তারপর আমাদের টোটোটা ছেড়ে দিতেই আমরা সোজা চলে গিয়েছিলাম ভাতারের কৃষক বাজারে। আর আজকে ছিল সোমবার, আর আমাদের এখানে কৃষক বাজারে প্রতি সোমবারেই জামা কাপড়ের হাট বসে। তাই এখান থেকে অল্প কিছু কেনাকাটা করলাম আর কিছু সবজি বাজারও করে নিলাম। তারপর চলে গেছিলাম একটা বড় দোকানে আব্বুর জন্য একটা ড্রেস দেখতে। তো অনেকগুলো ড্রেস আমাদেরকে বের করে দেখাচ্ছিল, আর আমরা চয়েস করছিলাম যে আব্বুর জন্য কোন ড্রেসটা বেশি ভালো লাগবে। তো অনেকগুলো ড্রেস দেখার পর কিন্তু আমার এই নীল কালারের ড্রেসটাই পছন্দ হলো, তাই ওই ড্রেসটাই নিয়ে নিলাম আব্বুর জন্যে। এরপর এখান থেকে মায়ের জন্য একটা শাড়ি দেখছিলাম, কিন্তু মায়ের পছন্দ মতো শাড়ি এখানে পেলাম না। তারপর চলে এলাম আর একটা দোকানে। এখানে আমার একটা ব্লাউজ কেনা ছিল, তাই চলে এলাম। আর আগের দিন এখান থেকেই আমার সব ড্রেসগুলো কিনেছিলাম, শুধু ব্লাউজটা কেনা বাকি ছিল, তাই কিনে নিয়ে চলে এলাম একটা কসমেটিকের দোকানে। আর এখানে কিছু কানের দুল দেখছিলাম, কিন্তু পছন্দ হলো না, তাই আর একটা দোকানে গিয়েছিলাম। আর ওই দোকানে এত পরিমাণে ভিড় ছিল যে আমি ভিডিও করতেই পারিনি। আর ওই দোকান থেকে এই মেকআপের প্রোডাক্টগুলোই কিনেছিলাম।
আজকের মতো ঈদের শপিং করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা হচ্ছে টোটো করে বাড়ি যাচ্ছি। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো টাটা, আবার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে।